এভরিওয়ান, অনেকের মনের মধ্যেই প্রশ্ন আছে, শিবরাত্রি কেন পালন করা হয়, ওই দিনের মাহাত্ম্য কী? আসলে পুরাণ মতে শিবরাত্রি হল Mahadev এবং মাতা parvati র মিলনের রাত। এই রাতে Mahadev শিবলিঙ্গের রূপ ধারণ করেছিলেন, যাকে আমরা নিশীথকলা নামে জানি। ওই দিন রাত্রিবেলা Mahadev মাতা parvati কে বিবাহ করেছিলেন এবং তিনি সংসার জীবনে প্রবেশ করেছিলেন। তাই প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিন অবিবাহিত যুবতীরা মহাদেবের কাছে মনস্কামনা পূর্ণ করার জন্য তার অভিষেক করেন, তাকে জল অর্পণ করেন। আপনাদের জানাই মহাদেবের কিছু প্রিয় জিনিসের কথা, যেমন মহাদেবের প্রিয় রং হলো নীল, আর শিবলিঙ্গের পঞ্চামৃত অর্পণ করলে মহাদেবের বিশেষ কৃপা পাওয়া যায়। এই পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। এই পাঁচটি জিনিসের আলাদা আলাদা বিশেষত্ব আছে। যেমন দুধ অর্পণ করে আমরা বিশুদ্ধ মনের অধিকারী হতে পারি। সেই সঙ্গে দই আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ভাগ্য নিয়ে আসে। ঘি আমাদের জীবনের বাধা বিপত্তি কাটাতে সাহায্য করে। মধু আমাদের মিষ্ট স্বভাব তৈরি করতে সাহায্য করে এবং শেষ উপাদানটি হলো শর্করা, যেটি আমাদের জীবনে সুখ প্রাপ্তির জন্য খুবই প্রয়োজনীয়। বাবা Mahadev সাদা রঙের জিনিসও খুব পছন্দ করেন, তাই তাকে চন্দন দেওয়া উচিত। শিবলিঙ্গে অভিষেকের সময় সাদা চন্দন দিয়ে মহাদেবের অভিষেক করলে তিনি খুবই তুষ্ট হন। সেই সঙ্গে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, বেল, সিদ্ধি দিয়ে আপনারা মহাদেবকে তুষ্ট করতে পারেন। তবে সবথেকে বড় জিনিস হলো মনের ভক্তি। আপনি যদি মন থেকে ভগবানকে ডাকেন, তাহলে অবশ্যই তিনি আপনার মনকে শুদ্ধ করবেন এবং আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন। সবথেকে বড় ধর্ম হলো মানব ধর্ম। তাই সবসময় মানুষের সেবার মধ্যে দিয়েই আপনি ভগবানের কৃপা পেতে পারেন। তাই সর্বদা মানুষের উপকার করুন, মঙ্গল করুন এবং শুদ্ধ মনকে ভগবানকে ডাকুন আর বলুন harharMahadev, জয় শিব shambhu. ধন্যবাদ।